অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজাইন,
টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা, এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
যে এটা ওনারা একদম মাথা নষ্ট করা কালার, পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির টু পার্টের গজ কাপড় এবং বিভিন্ন ধরনের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো অনেক কোয়ালিটি কাপড় আছে, দু হাত কাপড়, বেক্সি, আরি, সিকোয়েন্স এবং ডিজিটালের টু পার্ট, বেক্সি টু পার্ট, এক কালার বয়েল পবলিন, এভরিথিং সব কোয়ালিটি কাপড় আছে, সব ধরনের কালেকশন আছে।
মানে গজ কাপড়ের সব ধরনের কালেকশন আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি জি, সব পাইকারি রেট থাকবে দাদা।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে Madhabdi bus stand, Madhabdi bus stand থেকে রিক্সায় গরুরহাটা মোড়, city hospital, Bazlur Rahman Bhuiyan market, Abdullah fabrics.
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন ডিজিটালের টু পার্ট দেখাবো দাদা, অনেক
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নাটা। এটা রং কালার গ্যারান্টি হবে একদম।
ওনার হাইরা, জি একদম রংকশ গ্যারান্টি, অনেক বড় কোম্পানির মাল, যে 5 হাত ওড়না, একদম একদম পাক্কা করে মাত্র 90 টাকা করে দাদা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 90 টাকা দেওয়া হচ্ছে।
আড়াই হাত পানা, মাত্র কত টাকা গজ? আচ্ছা, মাত্র 90 টাকা গজ, এগুলো একদম ফিক্সড।
জি একদম ফিক্সড।
আচ্ছা, এটা অনেকে বলে যে ভাই অনেক জায়গায় 80 টাকা গজ। ভাই 80 টাকা গজ এটা কি কাপড় দেয় ভাই? এটা
এটা ডিজিটাল কাপড় দেয় ভাই, ডিজিটাল সিঙ্গেল পিস। যদি এটা কেউ বলে তাহলে এই কোম্পানিগুলো ভালো না এবং রং কষ যাবে এবং তার ডিজাইনগুলো ভালো না, ছোট কোম্পানি কাপড়। আমাদের মতো রাজন্য আর শ্যাম এই বড় বড় কোম্পানি মাল তারা কোনোদিন দিতে পারবে না।
আপনাদের একটা কি অরিজিনাল 100% ডিজিটাল প্রিন্ট হবে এটা?
অরিজিনাল 100% প্রতি গজে গজে, প্রতি গজে গজে লেখা থাকবে অরিজিনাল 100% ডিজিটাল এবং রং কোষ গ্যারান্টি সহকারে মাত্র 90 টাকায়,
মাত্র ওনার সাথে ম্যাচিং করা। এটা হবে বডিটা, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
একদম ম্যাচিং করা 100%। হ্যাঁ একদম গ্যারান্টি হবে দাদা, মাত্র 90 টাকা করে দাদা, একদম ফুলফিল কালারটা,
মাত্র কত টাকা গজ? এরপরে মিষ্টি কালারের মধ্যে আরেকটা হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে, এটা হবে ওড়নাটা। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে।
ওনাটা, জি জি
মাত্র কত টাকা গজ?
মাত্র 90 টাকা দাদা,
আচ্ছা, এটা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা same colour same design same print হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকায়,
টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, রং কালার একদম গ্যারান্টি হবে।
একদম গ্যারান্টি হবে দাদা।
এটা হবে ওনাটা, মাত্র কত টাকা গজ?
জি, এটা হবে ওনাটা, মাত্র 90 টাকা গজ দাদা,
আচ্ছা, এটা বডিটা দেখান, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র অনলি 90 টাকা গজ।
একদম সেম কালার সেম ডিজাইন, টু পার্টের গজ কাপড়। জি, মাত্র 90 টাকায়, অনলি 90 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা গজ?
পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 90 টাকা গজ দাদা।
অনলি 90 টাকা গজ।
জি,
সেটা বডিটা দেখান, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। এটা হবে বডিটা, মাত্র 90 টাকা গজ।
পিন্ডিটা, জি, এটা বডিটা সেটিং, মাত্র 90 টাকা। জি, মাত্র 90 টাকা গজ,
যে আরেকটা কালার দেখেন, হলুদ কালার এবং সবুজ কালারের মিশ্রণে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা হবে ওড়নাটা, কালার গুলো কিন্তু অনেক সুন্দর এবং চয়েসফুল কালার এগুলো। এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
অনেক সুন্দর, 90 টাকায়,
মাত্র 90 টাকা গজ। গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, গোলাপ ফুলের মধ্যে ডিজাইন করা এগুলো।
একদম বাস্তব প্রিন্টের মতো ফুটে রয়েছে, মাত্র 90 টাকা গজ, ডিজিটাল প্রিন্ট এটা ওনাটা,
মাত্র কত টাকা গজ? ডিজিটাল প্রিন্ট এগুলো, টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্ট গুলো দেখেন একদম 3D প্রিন্টের মতো এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
একদম রং কস গ্যারান্টি, মাত্র 90 টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি 90 টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
যে এটা ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 90 টাকা গজ,
মাত্র কত টাকা গজ? সেটা বডিটা দেখান, যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ওনার সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো। মাত্র 90 টাকা গজ।
90 টাকায়
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড় এগুলো। এটা হবে কি ওড়নাটা, মাত্র কত টাকা গজ?
গজ, মাত্র 90 টাকা গজ, আর হাত পানা হবে,
আড়াই হাত পানা হবে। ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 90 টাকা দাদা,
অনলি 90 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড রেট। আর একটা অস্থির অসাধারণ মাল
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজাইন,
আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি, মাত্র 90 টাকা গজ দাদা,
মাত্র কত টাকা গজ? অনলি 90 টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
একদম রং কস গ্যারান্টি হবে।
এটা হবে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার বডিটা হবে একদম ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, মাত্র অনলি 90 টাকা গজ।
এটা হবে ওনার, হ্যাঁ সেম রেট, মাত্র 90 টাকায়, অনলি 90 টাকা গজ,
প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল, এগুলো সবাই চয়েস করবে। এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হবে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
টু পার্টের গজ কাপড়।
এটা হবে ওড়নাটা, আচ্ছা, বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে, রং কালার গ্যারান্টি হবে একদম না ভাই?
জি, এটা। এটা হলো বডি, একদম রং কস গ্যারান্টি হবে দাদা,
ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে এগুলো।
সেম ডিজাইন হবে জি।
মাত্র কত টাকা গজ?
মাত্র 90 টাকা গজ,
অনলি 90 টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
একদম মাথা নষ্ট করা কালার, পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 90 টাকা দাদা, অনলি 90 টাকা গজ
অনলি 90 টাকা গজ। এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি, মাত্র 90 টাকা দাদা, অনলি 90 টাকা, এটি ফিক্সড রেট
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ, একদম ফিক্সড রেট। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা। ভাই রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
ইনশাআল্লাহ, এরকমই থাকবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র 90 টাকা দাদা,
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে এবং ম্যাচিং প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডিটা। এটা মাত্র কত টাকা গজ?
90 টাকা, অনলি 90 টাকা
অনলি 90 টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আর ডিজাইন গুলো দেখেন একদম মাল্টি কালারের মধ্যে, এটা হবে ওড়নাটা, সব ডিজিটাল প্রিন্ট এটা।
জি, ডিজিটাল প্রিন্ট, মাত্র 90 টাকা দাদা
মাত্র কত টাকা গজ? সে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়ের, এটা হবে বডিটা। রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
জি, একদম গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 90 টাকা দিচ্ছি দাদা,
অনলি 90 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের আরো অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন আপনাদেরকে ভিডিওতে দেখালাম। আরো যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ইনটেক ফ্রেশ থান থেকে কাটা 20 গজের থান এগুলো।
একদম ফ্রেশ থেকে থান 20 গজ করে কাটা, একদম থান করা, যার যে কালার যার যে ডিজাইন পছন্দ হয় সে তার পছন্দ মতো মাল নিতে পারবে দাদা,
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আমরা শুধু দেখাই দিতেছি আপনি যারা আরো বিভিন্ন ডিজাইন কালার দেখে নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো একদম ইনটেক ফ্রেশ থান হবে এগুলো।
একদম ফ্রেশ থান হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা দাদা, এটা মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ। অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
একদম রাজন্য বেক্সি রং কস গ্যারান্টি সহকারে অনেক ডিজাইন এবং অস্থির অনেক অসাধারণ কালারের মালা, যার যে পছন্দ মতো সে নিতে পারবে, যার যে খুশি।
ভাই এগুলো কয় গজের থান হবে এগুলো ভাই?
এগুলি দাদা 5 গজ, 7 গজ, 10 গজ, 20 গজ, 15 গজ, যার যে পছন্দ মতো থাকবে তার তার সহজ মতো নিতে পারবে।
ভাই এগুলো কি মিসপ্রিন্ট বা সিরা ফাটা রিজেক্ট হবে না তো ভাই এগুলো?
একদম ইনটেক রুলের কাটা দাদা, যদি একটা সুতা কোনা উল্টো থাকে সেটা আমাদের, কোনো সুতা উল্টা পাল্টা থাকে সেটা আমাদের, শুধু ফ্রেশটা কাস্টমারের।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা দাদা। এটা অসংখ্য ডিজাইন আছে, 20 গজ, 10 গজ, 30 গজ, যার যে পছন্দ মতো অসংখ্য থান নিতে পারবে, রুল থেকে কাটা থান, মাত্র 70 টাকা দাদা।
অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ? মাত্র 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি,
দেখছি দু হাতের প্রিন্ট, অস্থির অসাধারণ ডিজাইন দাদা, একদম ফ্রেশ, একদম রং কস গ্যারান্টি সহকারে, বিভিন্ন ডিজাইন, হাজার হাজার ডিজাইন, যার যে পছন্দ মতো সে নিতে পারবে। অনলি মাত্র 52 টাকা লিট জি,
52 টাকা রেট, একদম ফ্রেশ থান থেকে কাটা এগুলো।
একদম ফ্রেশ থান থেকে কাটা। এরপরে এক কালার কাপড় আছে দাদা
এরপরে এক কালারের মধ্যে যারা নিতে চায় ভয়েল এবং পপলিন, এগুলো কি 10 গজ করে কাটে সেলে দিতে পারবেন?
জি, হ্যাঁ, আর যে খুশি পছন্দ মতো বিভিন্ন কালার, যে যে কালার প্রয়োজন সে সে কালার বলে আমরা সে সে কালার দিয়ে দিব।
মাত্র কত টাকা গজ? আচ্ছা, ভয়েল কত করে গজ দিচ্ছেন ভাই?
বল দাদা 51 টাকা, পপলিনটা 53 টাকা, একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট এগুলো। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।